অন্তত নিজের ইচ্ছায় না ওঠে আমি নামতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আমি পিউ আর আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. তো বিকালবেলা সাজুগুজু করে দেখতেই পাচ্ছ চলে এসেছে একটা সুন্দর জায়গা, একটু দেখে দাও সবাইকে।
কি আমার সঙ্গে ধরছিলিস তো?
তো ভিডিওটা আমি বাড়ি থেকে শুরু করতে পারিনি, কারণ আমাদের আসার কোনো প্ল্যান ছিল না, হট করেই চলে এসেছি আমরা। তো সেই কারণের জন্য এখানে এসে আমি ভিডিওটা শুরু করছি। দেখো আমরা, হ্যাঁ তোমাদের সাথে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো।
দেখা সব দেখা।
আমরা এসেছি হচ্ছে আমাদের এখানকার শিবিরবাসী মন্দির, তো তার পাশে একটা সুন্দর রিসর্ট হয়েছে, তো সেখানে এসেছি আমরা সব ভাই বোনরা মিলে ঘুরতে এসেছি। আমি এসেছি, প্রীতম, দীপ, তো আমরা সব ভাই বোনরাই এসেছি ঘুরতে। হুট করে যেহেতু প্ল্যান, সে কারণের জন্য বাড়ি থেকে কোনো ভিডিও করিনি, এখানে এসেই ভিডিও করছি। তো পুরো জায়গাটাতে তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর একটা জিনিস দেখো, আমরা মানে 5 মিনিট হয়তো হয়তো এ হয়েছে এসেছি আমরা, আর আসতে না আসতে দেখো 5 মিনিট হয়েছে এসেছি, মানে 50টা ছবি তোলা হয়ে গেছে অলরেডি। তো এই দেখো কে কে এসছি, আমি এসছি, আর এই যে অঙ্কিত এসছে, আর ভিডিওটা করছে হচ্ছে প্রীতম, প্রীতম এসছে, এখানে আছে সঙ্গী আর মুনি আর দীপ। তো আমরা ছজনে এসছি, আমরা দেখো আশা করি খুব ভালো লাগবে। এসো। দেখো এখানে একজন ছবি তুলছে, আর ওই যে ওইখানে একজন ছবি তোলার জন্য রেডি হয়ে বসে রয়েছে। এত ছবি তুলতে পারে এরা।
24 মিনিট তালবেদ করে ছবি তোলা।
সবাই ছবি তুলছে, ভাবলাম আমিও তুলে নিই। এত সুন্দর জায়গা, যদি ছবি না তুলি জায়গাটারই অপমান হয়ে যাবে, তাই না? দেখো এখানে দোলনা আছে, আরো কত সুন্দর রাইড আছে, সবকিছুতে আমরা চড়বো, কিন্তু খুব মজা করবো। ফার্স্টে এটাতে উঠবো আমি।
ওঠ।
আমার ফোন গরম হয়ে গেছে।
দোল খেয়েছি, এইবার আমি আর সঙ্গে আমরা দুজনে ওই যে ওটাতে উঠবো, ওটাকে কি বলে জানি না।
স্লিপার।
হ্যাঁ
ওই বলে হয়তো স্লিপার।
না, স্লিপার তো ওইটা। তো দেখে ঘুরা, আমি তো রোগা মানুষ, ও একটু মোটা মানুষ, দেখা যাক ওকে আমি উঁচু করতে পারি কিনা।
আমার সাধ্য নেই ওকে তোলার, ও আমাকে তুলে দিচ্ছে কোথায়? ও যদি নিজের ইচ্ছা যদি না নামে আমি ওকে নামাতে পারবো না, ও যদি নিজের ইচ্ছায় না ওঠে আমি নামতে পারবো না। সত্যি বলতে জায়গাটা কিন্তু দারুণ, একদম ওয়াও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। আসলে বিকালে এসছি তো, বিকালে কিন্তু ওয়েদারটা দারুণ লাগছে, তাই না প্রীতম? কেমন লাগছে এখানে এসে?
অনেক সুন্দর।
এখন রোদ নেই, তুই সানগ্লাস পরেছিস কেন?
স্টাইল, এটা স্টাইল, স্টাইল
স্টাইল। ও জীবনে কোনোদিন ছবি তোলে না, ওকে বলে বলেও ছবি তোলানো যায় না। আর আজকে এসে চশমাটা পরে বলছে ভালো লাগছে, বলে আমাকে ছবি তুলে দে। সত্যি দারুণ জায়গাটা। আর পেছনে হচ্ছে ওই যে আমাদের শিবনিবাস মন্দির। মুন্নি, কেমন লাগছে এখানে এসে?
খুব খুব খুবই ভালো।
কেমন জায়গাটা?
কোনোদিন আসিনি।
জায়গাটা কেমন?
জায়গাটা খুবই ভালো।
আসলেও খুব, তোকে তো দেখাই যাচ্ছে না। এতক্ষণ শুধু ওরাই ছবি তুলছে, আর আমিও তুলবো। একটু ফুলটা দে না, একটু ধার দে না। আমরা সেলিব্রিটি তো, আমাদের ভাড়া করে নিয়ে এসছে।
क्या बोला तूने?
আমরা সেলিব্রিটি তো, আমাদের ভাড়া করে নিয়ে এসছে।
আমাদের জন্য ওই যে পেছনে স্টেজ করেছে, এখন ওখানে উঠবো বক্তৃতা দেওয়ার জন্য। বললো যে আপনারা যখন এসছেন কষ্ট করে এত দূর থেকে, তো দু এক কথা বলুন, সেই জন্য আসুন আপনারাও আসুন।
চলেন, আয় আয়, আসেন আপনারা, দাঁড়িয়ে থাকার কোনো।
এই অ্যাসিস্ট্যান্ট, আমার স্ক্রিপ্টটা কই?
এই যে ওঠেন আপনি, আপনার ভিডিও করা হচ্ছে, আপনি ওঠেন। আপনারা সবাই উঠে যান উপরে, আপনাদের আমন্ত্রিত করে আনা হয়েছে এখানে।
তো এখন আমরা চলে যাবো বাড়িতে, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো আরও একটু বেশি টাইম থাকা যেত, আমরা থাকতে পারতাম, কিন্তু যেহেতু অন্ধকার হয়ে আসছে, এখানে লাইটের ব্যবস্থা নেই, সেখানের জন্য আমাদের এখন বেরিয়ে যেতে হবে। অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, তার থেকে বড় কথা আমরা আজকে অনেক মজা করেছি। কেমন লাগলো ভিডিওটা জানিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে। জায়গাটা কিন্তু সত্যি দারুণ, আমরা আরেকটু আগে আসতে পারলে অবশ্যই আরেকটু ভালো হতো। আর প্রচন্ড গরম পড়েছে বাপরে, আর এতে ছবি তোলাই হচ্ছে না। চল রে বাড়ি যাবো, ছবি তোলা হচ্ছে না। প্রীতম যে মানুষ কোনোদিন ছবি তোলে না, আজকে প্রচুর ছবি তুলেছে, কেননা সানগ্লাসটা পরে ওকে সুন্দর লাগছিল সেই কারণের জন্য।
সবার সাথে ভিডিও করেছে, আমার এই ভাইটার সাথে করা হয়নি, তাই ভাবলাম ওর সাথে একটু করি। এই যে ফুলেশ্বরী আমার ভাই, ভাই আমার মাথার ফুলটাকে ওর মাথায় দিয়ে দিয়েছে, কেমন লাগছে জানবো। ফুলেশ্বরী সুন্দর লাগছে না? আমি কেবলই বললাম না যে আমরা বাড়ি চলে যাব, কিন্তু দেখো আমরা জাস্ট বেরোতেই যাচ্ছিলাম আর দেখো কত সুন্দর। আমি ভেবেছিলাম এখানে হয়তো লাইটের ব্যবস্থা নেই, কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছিলাম তখন সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। এখন কিন্তু দারুণ লাগছে, দারুণ। বিকালের থেকে এখন লাইট জ্বালানোর পরে আরো সুন্দর লাগছে কিন্তু। দেখো, দেখাও প্রীতম, একটু দেখাও। দেখো লাইট জ্বালানোর পরে কত সুন্দর লাগছে দেখতে, চারিদিকটা কিন্তু জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আমরা বেরিয়ে যাবার ওদের এখনো ছবি তোলাই হচ্ছে না। দেখো কত সুন্দর। ও তোমাদের সাথে তো কয়েকজনের পরিচয় করায়নি। এই যে আমাদের চুটকি মহারানী, আর ওই যে আমাদের ভীম, আর এই যে হাতি, এই তিনজনের সাথে তোমাদের পরিচয় করানো হয়নি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই যে হাতির এই যে এখানে একটা দাঁত আছে আর একটা দাঁত নেই, যাই না ভেঙে গেছে বা কিছু।
এদি সবাই বেরোয় যাচ্ছে কিন্তু।
তো চলো বন্ধুরা, এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর কমেন্ট। টাটা।